আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? তো বিকাশে একটা দারুণ একটা অফার নিয়ে আসছে, যারা ব্যবসা করেন বা বেশি বেশি সেন্ড মানি করেন তাদের জন্য অনেকটা উপকার হবে। হ্যাঁ, বিকাশে ইদানিং কী করছে আপনার, না বিকাশ বান্ডেল একটা প্যাকেজ আনছে, যেরকম আমরা মাসে পঞ্চাশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার প্রিয় নাম্বারে সেন্ড মানি করা যায়। তাছাড়া হচ্ছে পাঁচ টাকা করে আপনার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি করা যায়। দেন তারপরে হচ্ছে আপনার দশ টাকা প্রতি সেন্ড মানি চার্জ কাটে। তো এখানে একটা বিকাশে একটা বান্ডেল নিয়ে আসছে, এই যে নিচে দেখেন বিকাশ বান্ডেল নামে। এই বিকাশ বান্ডেলে তারা আনছে হচ্ছে একটা প্যাকেজ। এই প্যাকেজগুলো যদি আপনি ইউজ করেন তাহলে হচ্ছে আপনার চার্জ খুবই কম কাটবে। তো লাস্টে এটা দেখেন তিরিশ দিন মেয়াদ দিবে, একশো সেন্ড মানি আপনার দুইশো উনপঞ্চাশ টাকা কাটবে, ঠিক আছে। আপনার প্রথমে কিনে নিতে হবে, দেন তারপর আপনি একশো সেন্ড মানি ফ্রি করতে পারবেন। তো কত টাকা চার্জ কাটে বা গড়ে কত টাকা পড়ে একশো সেন্ড মানি হিসাব করে দেখি। কাটতেছে হচ্ছে আপনার টু ফাইভ নাইন ভাগ একশো, আপনার দুই টাকা উনপঞ্চাশ পয়সা কাটতেছে প্রতি সেন্ড মানিতে। তো এটি কিন্তু একটা ভালো একটা দিক বলা যায় আর কি। তো যাদের সেন্ড মানি বেশি প্রয়োজন হয় বা একশো সেন্ড মানি করতে পারেন তাদের তারা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে তিরিশ দিন মেয়াদ। আপনি যে আজকে এগারো তারিখ, আপনি এই মাস শেষ হলে চলে যাবে এরকম না, আমি সামনে মাসের দশ তারিখ পর্যন্ত মানে টোটাল তিরিশ দিন আমি এটা ইউজ করতে পারবো, বুঝছেন। তো টোটাল তিরিশ দিন যদি আমি ইউজ করি, তো আমি এটার এখানে ক্লিক করি, তো নিচে দেখেন এখনই কিনুন, এই এখানে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে যদি আমার পিনটা দিই তাহলে কিন্তু এটা কেনা হয়ে যাবে। তাহলে আমি পিনটা দিয়ে নিই, তো আমার পিনটা দিয়ে নিলাম। তো এটা কনফার্ম করলে এটা কেনা হয়ে যাবে। তো আমি কনফার্ম করলাম। তো এটা কিন্তু কনফার্ম করার সাথে সাথে আমার প্যাকেজটা কেনা হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যদি আমার হিস্ট্রিতে যাই তো দেখেন বিকাশ বান্ডেল, হ্যাঁ দুইশো উনপঞ্চাশ টাকা কেটে নিছে। তো এটা হচ্ছে কোম্পানির বেনিফিট হচ্ছে তারা একসাথে টাকাটা পেয়ে যাচ্ছে। আপনি হয়তো একশো সেন্ড মানি করেন না করেন বা পঞ্চাশটা করলেন তো বাকিটা কোম্পানির লাভ। কিন্তু যদি আপনি একশো সেন্ড মানি করেন তাহলে এটা আপনার জন্য বেটার হয় আর কি। আর যদি আপনার একশো সেন্ড মানি না করা প্রয়োজন তাহলে উপরেগুলো কিনতে পারেন, যেরকম পঞ্চাশটা সেন্ড মানি, এটাও তিরিশ দিন মেয়াদ, আপনার একশো দেড়শো টাকা কাটবে। তো এটা দিকে গড়ে কত টাকা পড়ে, ওয়ান ফোর নাইন ভাগ পঞ্চাশ, এটা পড়তেছে আপনার দুই টাকা আটানব্বই পয়সা, ঠিক আছে। তো এটা যাদের প্রয়োজন তারা এটা নিতে পারেন, বা ছোটোগুলো প্রয়োজন পড়লে যখন দেখলেন আপনি আপনার দশ টাকা চার্জ কাটতেছে তখন আপনি এই এরকম একটা কিনে নেবেন, ঠিক আছে। একত্রিশ দিন পর্যন্ত পাঁচটা সেন্ড মানি তো করতে পারবেনই। হ্যাঁ, তো এটা হচ্ছে বেনিফিট আর কি। তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন। হ্যাঁ, এখন যদি মনে করেন আমি কোনো একটা নাম্বারে সেন্ড মানি করি, যেরকম দেখাই কোন নাম্বারে করব, সেটাতে করি দেখি। সরি, আমার এই অ্যাকাউন্টটা নষ্ট আমার, আচ্ছা সমস্যা নেই। মানে যে কোনো একটা নাম্বার যদি আমি সেন্ড মানি করতে যাই, হ্যাঁ হ্যাঁ এখানে কোনো চার্জ কাটতেছে না, বুঝছেন, এখানে কোনো চার্জ কাটতেছে না। এটা হচ্ছে বিকাশ বান্ডেলের যে প্যাকেজটা আছে এটা আমার ইউজ হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, যাদের প্রয়োজন তারা এখান থেকে ইউজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।